গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি এই চলছে মোটামুটি আছি। এখন বাজে হচ্ছে 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তো সকালবেলায় উঠে দেখো আজকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তোমার হচ্ছে এখানে ডিম টোস্ট করবো, সব পাউরুটি সাজিয়ে নিয়েছি, ডিম টোস্ট করবো। হ্যাঁ, তো কালকে ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে কালকে পুরো নিরামিষে গেছে, একদম পুরো বাজে। আর বাবা ডিম নিয়ে এসেছিল, তাই ভাবছি একটু ডিম টোস্ট করে নিই। আর ছেলে বলছে, তোমরা তো জানোই আমার ছেলে ডিম টোস্ট খেতে ভালোবাসে, তো কবে থেকেই বলছে মা একভাবে চিড়ে চিড়ে আর ম্যাগি ট্যাগি ভালো লাগছে না, একটু ডিম টোস্ট করে দাও। তাই ডিম করবো, ডিম টোস্ট করবো। আর একটা সুখবর আছে, তোমাদেরকে অবশ্যই জানাবো সুখবরটা কি, হ্যাঁ অবশ্যই জানাবো। তো চলো আগে ডিম টোস্টটা করে নিই, ঠিক আছে? ডিম টোস্টটা করে নিই, আবার তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, ডিম টোস্ট আর চা বা কফি যে কোনো একটা কিছু করতে পারি। চাই করবো, কারণ লিকার চাই করবো, কারণ কফি খেলে এখন দেখছি আমার খুব অ্যাসিড হচ্ছে, প্রচন্ড পরিমাণে অ্যাসিড হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ডিম টোস্টটা করে নিই। হ্যাঁ, ডিম টোস্টটা করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে ডিম টোস্ট করছি আর আয়ুষের প্রচণ্ড আনন্দ হচ্ছে। হ্যাঁ, তো আমি এখানে 3টে ডিমের করছি, কারণ বাবা ডিম নিয়ে এসেছিলো, তোমাদের তো আগেই বললাম। তো আয়ুষের ছুটি যেহেতু আজকে, তো আর তোমাদের ঈদ মুবারকের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আর এখানে দেখো আমি হচ্ছে ডিমটা, পাউরুটিটা হচ্ছে ডিম টোস্টটা এরমভাবেই করি, কারণ হচ্ছে এমনি যদি করি তাহলে আয়ুষ সংযুক্ত হচ্ছে শুধু ডিমটা খেয়ে নেবে, পাউরুটিটা ফেলে রাখবে। তাই ডিমের ভেতর চুবিয়ে পাউরুটিতে ডিম টোস্টটা করে নিই, ফলে ওরা স্যান্ডউইচ ভেবে সবটা খেয়ে নেয়। আর উপরে সস মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে দিয়ে দিই। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের আজকের জলখাবার সকালে। আর এই দিকে দেখো গরম গরম চা ফুটছে। তো এটার সাথে এটা জমেই যাবে, ভালো ভালো খেতেও লাগে। তোমরা হয়তো বলবে বন্ধুরা যে আমি কি করে ভিডিও করছি।
তো বন্ধুরা আজ আমাদের ব্রেকফাস্ট দেখো, ডিম মানে এটা পাউরুটির চপ ডিম দিয়ে করেছি
আর সুখবর বলতে হচ্ছে আমি একটা তোমাদের বলেছিলাম একটা রিং লাইট কিনেছিলাম, সেটা হচ্ছে একটু অসুবিধা ছিল, পাড়াটা ভাঙা, তো সেইটা দিয়েই চালাচ্ছি আর কি।
আর চপ। চলো খেয়ে নি।
হ্যাঁ, তো এখানে দেখো চা ডিম টোস্ট হয়ে গেছে।
ছেলে মেয়ে কি অবস্থা করেছে দেখো, আমাদের বিছানাপত্র মানে শান্তি দিচ্ছে না, কি অবস্থা করেছে দেখো ঘর দোর।
তো আমি একটা দুটো খেয়েছি, ছেলেমেয়েরাই খেয়েছে, কারণ ওদের এইটা খেতে খুবই ভালো লাগে আর পেটটাও ওদের ভরে থাকে।
আমি এখন এগুলো গোছাবো, কি করেছে দেখো বন্ধুরা, দুটো খাইনি ফেলে রেখে দিই, কি অবস্থা দেখো,
তো এই হচ্ছে ব্যাপার। আর সুখবরটা হচ্ছে এটাই যে রিং লাইটটা কিনেছি।
বুঝতে পারছো?
আর
আবার আসছে দেখছো, সারাক্ষণ তোদের বারান্দাতে তো থাকতে বলেছি, দুই ভাই তোদের তো তুই নষ্ট করছিস কেন?
যা চলে যা। এরা এলে তোমাদের কাছে কাজ শেয়ার করতে পারবো না, বুঝলে? দাঁড়া, তা দেখ।
আর তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি আমি একটা রিং লাইট কিনেছি, কিন্তু রিং লাইটে একটা প্রবলেম ছিল, টাকাটা পেয়ে গেছি কিন্তু ওরা জিনিসটা ফেরত দেয়নি। হ্যাঁ, তো ওই ভাঙাচোরাইটাই চালাচ্ছি। এগুলো আমি কিন্তু রিং লাইটেই শ্যুট করছি, হ্যাঁ, দেয়ালে ঠেসন দিয়ে। তো যাই হোক, অনেকটাই হেল্প হয়েছে। হ্যাঁ, আগে আয়ুষ ধরতো, এখন তো আগে তো কেউ ধরার কেউ ছিল না। তো যাই হোক, আশা করছি তোমাদের কাছে এবার সব কিছুই মোটামুটি শেয়ার করতে পারবো। হ্যাঁ, সব কিছুই কাজ দেখাবো, কিন্তু একটু স্পিড করে দেখাবো তোমাদেরকে। সব কিছুই কাজ, যা যাই কাজ করি না কেন সব কিছু একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করবো। ফলে সারাদিন তোমাদের সাথে আমার থাকাও হবে, ভালোই হলো। কী কী করি না করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। একা একা থাকি তো ভালো লাগে না। হ্যাঁ, দুটো ছেলে মেয়েকে নিয়ে। অবশ্য যদিও আমার ছেলেমেয়েরা বুঝতে দেয় না যে আমার কখন সময় কেটে যায়, আমি নিজেও জানি না। কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে, আমি সময় কেটে যায়। এমনিতেই ছেলে মেয়ে নিয়ে খুব ব্যস্ত। আর আমি এখানে বিছানা তুলছি, ওদের বাইরে বার করে দিয়েছি, দেখো তোমাদের কাছে একটু শেয়ার করবো বলে। আর ওরা দেখো বারান্দায় রয়েছে, আর আয়ুষ হচ্ছে জানলা থেকে এসে খালি খাটের ওই কম্বলটা খালি তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে, এই করছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর আমি বলছি দাঁড়া একটুখানি কাজগুলো শেয়ার করে দিই। তো আর প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তা এত গরম পড়েছে, আশা করি তোমাদের ওখানেও প্রচণ্ড গরম পড়েছে। আর দিনে যে কতবার এই চাদর পাল্টে, কতবার যে খাট ঝাড়ি পুঁছি, তার ঠিক ঠিকানা নেই আমার। এই করছি, আবার একটু বাদেই ওরা নোংরা করে দেবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো সব খাওয়া হয়ে গেছে, সব ডিশ ফিশগুলো বার করে দিচ্ছি। সেগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, সেগুলো তো কোনোদিন তোমাদের কাছে শেয়ার করা হয় না। তো ভাবলাম যখন স্ট্যান্ডটা আছে, রিং লাইটটা যদিও বা ইউজ করছি না, মানে রিং লাইটটা স্ট্যান্ডটাই ইউজ করছি। হ্যাঁ, স্ট্যান্ডটাও কাজে লেগেছে, স্ট্যান্ডটাও ইউজ করছি। স্ট্যান্ড দেয়ালের সাথে ঠেকিয়ে রেখেছি, আর ভয় লাগছে মোবাইলটা যদি পড়ে যায় তাহলে তো ভেঙে যাবে। কোনো রকমের ঠেকো দিয়ে রেখে দিয়েছি। আর মাম খালি কী করছে, স্ট্যান্ডটা খালি উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমার ফোনটা পড়ে গেলে তো ভেঙে যাবে, তাই তো? তাহলে তোমাদের কাছে ভিডিও কী করে শ্যুট করবো, একেই ভাঙাচোরা ফোন।
তিনজনে মিলে এর ওপর প্রেশার দিই এই ফোনটার ওপর, তিনজনে মিলে এর ওপর কাজ চালাই, বুঝতেই পারলে। তো ভালোই আজ অনেকটাই বেশ তোমাদের কাছে কাজ দর ঝাঁট ফাঁট অনেকটাই দেখো, সারা ঘর দর কিরমভাবে ঝাঁট দিচ্ছি না দিচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করি। আর এই ঝাঁট আমি প্রায় 3-4 বার ধরে দিই। আর ওইদিকে দেখো কত কালো প্লাস্টিক জমে আছে। হ্যাঁ, কালো প্লাস্টিকগুলো আমার সুবিধা হয় বিভিন্ন রকম। আমাদের এখানে একটা দোকান আছে, তোমাদের কাছে তো প্রায় শেয়ার করেছিলাম। এখানে একটা মুদিখানার দোকান আছে, ওই দাদার কাছে গেলেই হ্যাঁ উনি হচ্ছে সবসময় কালো প্লাস্টিক করে জিনিসপত্র দেয়, ঠিক আছে। আর এইদিকে দেখো দরজাটা খুলে দিলাম, হ্যাঁ কারণ দরজাটা খোলা হয়নি, তো দরজাটা খুলে দিলাম। ওটা ছেলে মেয়ে যা বদমাইশি করছে, দুষ্টু করছে, তো কি বলবো। তো ওদেরকে ওই ঘরে রেখেছি, আর আমি বাইরে এসবগুলো ঝাঁট দিচ্ছি। আবার আর একবার করে চান করে যাওয়ার আগে আর একবার করে ঝাঁট দেবো। তো রিং লাইটটা হয়েছে অনেকটাই, মানে অনেকটাই হেল্প হয়েছে, অনেকটাই ভালো লাগছে। আর শ্যুট করতেও প্রচণ্ড ভালো লাগছে। হ্যাঁ, আর খালি খালি বেঁকে যাচ্ছে আর ভয় লাগছে, মনটা কিন্তু ফোনের দিকেই পড়ে আছে, বুঝলে তো। আর আমার মেয়েটাকে নিয়ে ভয়, আমার মেয়েটা যত যত দিন যাচ্ছে প্রচণ্ড দুরন্ত হচ্ছে। হ্যাঁ, যদিও হয় চড় থাপড় মেরে দিই, হ্যাঁ কী করবো বলো তো, রাগ সামলাবো কী করে দুজনকে। আর দুজনে থাকলেই একসাথে বায়না করে, মানে মারপিট করে। আর একা মানুষ তো, হ্যাঁ কেউ তো সাহায্য একটু করে না, একা মানুষ তো কি করবো বলো। হ্যাঁ, সবই একাই করতে হয় আমাকে। যাই হোক, আর আয়ুষের স্কুল নেই যেহেতু সোমবার, আজ ঈদ, সেই জন্য ছুটি ছিল। আবার মঙ্গলবার থেকে যথারীতি রুটিন চালু হয়ে যাবে। তো সেরম কিছু ভাবছি আজ কিছু করবো না, রান্না বান্না কিছু করবো না। হ্যাঁ, এটা হচ্ছে আমি পরের দিন হচ্ছে ভয়েস দিচ্ছি, রাত জেগে ভয়েস দিচ্ছি, দুটো বাচ্চা ঘুমিয়ে পড়েছে তারপরে তোমাদের কাছে ভয়েস দিচ্ছি। না তো এছাড়া তো আমাদের উপায় নেই না, ঘুম পেয়েছে, আবার হচ্ছে তোমার 6টার সময় উঠতে হবে। এখন আবার আয়ুষদের স্কুলের নিয়ম হয়েছে, হ্যাঁ ওরা যে চার্ট পাঠিয়ে দেবে সেই চার্ট দেখে দেখে স্কুলে টিফিন দিতে হবে, নয়তো কমপ্লেন করবে। এই হচ্ছে ব্যাপার। তো সেও একটা টেনশন, সকালে উঠে ওর টিফিন করা, একটা কাজ বেড়ে গেছে, কি করব না করব। আর আয়ুষকে তুলতে এত কষ্ট হয়, এত কষ্ট হয় কি বলবো, মারধর সব করে, সব খেতে হয়। হ্যাঁ, তো প্রচণ্ড টেনশানে থাকি, ওকে শুয়ে শুয়ে ওকে জামা কাপড় পরাতে হয়, দাঁত মাজাতে হয়, সব কিছু, ব্রাশ করাতে হয়, সব কিছু, জুতো পরাতে হয় ভালো, মাথায় হাত বুলিয়ে সোনারে মানারে। তারপর তার একটা আমার মা আছে, ছোটো মা। এত গরম পড়েছে, এত ঘামাচি বেরিয়েছে না বন্ধুরা, আর গলায় কি বলবো, পাউডারটাও শেষ হয়ে গিয়েছে, আর প্রচণ্ড গরম পড়েছে। আর আমার মেয়ে একদম গরম সহ্য করতে পারে না, ওকে সবসময় পাখার ধারে দিতে হবে, ও একদম গরম সহ্য করতে পারবে না।
যদিও। তো যাই হোক, এত ঘামাচি হয়েছে কি বলবো, মানে গলায় না পুরো ফোড়া হয়ে গেছে। আমি ভাবছি ক্যান্ডিটা দেবো, তারপর না যে পাউডারটা আছে সেটাই দিচ্ছি, ক্যান্ডিটা এখন শেষ হয়ে গেছে, বুঝলে তো বন্ধুরা। আর এইদিকে দেখো বাইরেটা না প্রচুর ময়লা হয়েছিল। এবার আমার বাবা প্রতিদিন এসে খুব বকবে, বাইরেটা ঝাঁট দিসনি, বাইরেটা ঝাঁট দিসনি। তো আজ ভাবলাম ফাইনালি আয়ুষে যখন ছুটি আছে বাইরেটা ভালো করে ঝাঁট দিয়ে দিই। বাবা বলে বাইরে ঝাঁট না দিলে লক্ষ্মী আসবে না। লক্ষ্মী ঠিকই কথাই বলে, বা ঘরদোর যত পরিষ্কার রাখবে ততই ভালো, তাই না? আর দেখো আজ এই পুরো ঈদ বলে পুরো ঘর মানে রাস্তাঘাট পুরো ফাঁকা। আর ওই দেখো আয়ুষ বাবাজি চলে এসছে, কি করবে ওরা ভেবে পায় না। হ্যাঁ, কোথাও বেরোতে পারে না, কি করবে, আমার সাথে সাথেই থাকে সবসময় দুজনে মিলে। ওই কাকিমা এলে মাঝে মাঝে মাম যায় কাকিমার কাছে, তখন আমি একটু শান্তি পাই, তখন আরও কাজ বাজগুলো আমি করে নিই। কাকিমা যখন মাঝে কাকু যখন তাকে নিয়ে যায়, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো সাইকেলটা ঠিক জায়গায় রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো এই যে বাইরেটা ঝাঁট দিয়ে দিচ্ছে। আর তুলসী গাছ দেখেছো, তুলসী অপরাজিতা গাছ আমাদের কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে একদম। হ্যাঁ, তো একদম ঈদের দিন একদম মেঘলা মেঘলা ওয়েদার করেছিল আমাদের এখানটায়। হ্যাঁ, বেশ মেঘলা মেঘলাই ওয়েদার লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কিন্তু রোদ ওঠেনি যদিও। আমার মনে হয় যখন আমি স্কুল যাবো যখন, তখন আবার রোদ শুরু হয়ে যাবে। এটা হচ্ছে কি বলতো, কপাল খারাপ হলে যায়, এত রোদ হয়। আর এই রোদে সবাই বন্ধুরা ভালোভাবে সুস্থভাবে থাকবে। এই রোদে খুব সানস্ট্রোক হচ্ছে, হ্যাঁ, খালি খালি দেখাচ্ছে, সবাই বেশি সব ছাতা টাতা ইউজ করবে, সাবধানে চলাফেরা করবে। আমাকে তো এই রোদেতে আয়ুষকে সংযুক্তাকে যদি কাকিমারা একটু দেখে, তাহলে আমাকে নয়তো সংযুক্তাকে পেছন পেছন নিয়ে চলে যেতে হয়। ওই একই ক্যারিয়ারের মধ্যে দুটো পয়সা বাঁচানোর জন্য নিয়ে যাই, নয়তো আমার 60 টাকা করে গাড়ি ভাড়া, বুঝলে তো বন্ধুরা। আর যেতে দেশে 30, আসতে 30, 60 টাকা। বলো না, অত আমাদের মধ্যে গরিবের পক্ষে 60 টাকা করে প্রতিদিন দেওয়া সম্ভব? আমার একবেলায় মাছ হয়ে যাবে 60 টাকার, বুঝলে তো। তো অনেক ভেবে চিন্তে আমাকে চলতে হয়, বুঝলে তো। হ্যাঁ, যতটা টাকাটা বাঁচিয়ে রাখতে পারবো ছেলেটা টিফিন হয়ে যাবে। আর টিফিনের জন্য তো সবজি টবজি, পাউরুটি ফাউরুটি সব কিছুই তো কিনতে হয় না, তো খরচা তো আছে বন্ধুরা, কী করবো বলো তো, কতই বা বাবার কাছে চাই।
ঘরে চলে আয়, মাম, ঘরে চলে আয়। আমি দাঁড়িয়ে খাট দেখো আবার নোংরা করে দিয়েছে এরা। ঘরদোর সব পরিষ্কার হয়ে গেল, ঘরদোর সব পরিষ্কার, শুধু পোছাটা বাকি। আজ আর পুছবো না, কষ্ট হচ্ছে ভীষণ। এই যে, আর এই হচ্ছে আমার রিং লাইটটা, আবার দেখাচ্ছি তোমাদের। এই রিং লাইট,
আর এই মাম আয়ুষকে পড়তে দিয়ে সবে এসছে, আর ঘেমে দেখো চান করে গেছি পুরো, দেখো কি হচ্ছে ঘেমে। আর এই মাম বসে আছে, ঘেমে চান করে গেছি, দেখতেই পাচ্ছ কি অবস্থা, দেখো কি অবস্থা আমাদের। এই যে খালি বলছে ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, এই যে কি অবস্থায় দেখতে পাচ্ছ। বাড়িতে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, মানে সহ্য করতে পারছি না। আর কি বেদারব মোটা হয়ে গেছি দেখো, বুক পেট একেবারে আমার সমান হয়ে গেছে, এত মোটা হয়ে যাচ্ছি। হ্যাঁ কি বলবো। তো কাকা দেখি একটা আইসক্রিম এনেছে। হ্যাঁ তো এত ঠান্ডা এত গরম পড়েছে, কাকা দেখি আমার মনের কথাটা কী করে বুঝতে পারলো জানি না। আর নেচে নেচে খাচ্ছি দেখো, এত আনন্দ লাগছে। আর আমার ছেলে মেয়েরও এনেছে, চিয়ার্স চিয়ার্স করে খাচ্ছে আমার ছেলে মেয়ে। ওই দেখো দাদা করেছে, বোনও করছে। তো ভিডিওটা লাস্টে তোমাদের বলতে পারিনি, তাই বলছি ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করো, মেয়েটাকে যাতে পড়াতে পারি একটু শেয়ার করো, ছেলে মেয়ে দুটোকে মনের মতো মানুষ করতে পারি। দেখোই তো ছেলে মেয়ে দুটোকে নিয়ে থাকি। আর রোগা হতে হবে, খাওয়া দাওয়া অনেকটাই কন্ট্রোল করেছি, কমই খাই, কিন্তু এই ফাস্ট ফুড আমার বেশি খাওয়া হয়ে যাচ্ছে বলে ওই জন্য একটু ফুলে গেছে। আর বসে আছি বলে ওরা মোটা লাগছে, যদি আমি এত মোটা নয়, বসে আছি বলে এরম মোটা লাগছে, বুঝলে তো। আর কি আর বলবো, সবাই একটু লাইক করো, আমার ভিডিওগুলো শেয়ার করো, একটু সাহায্য করো, একটু পাশে দাঁড়াও বন্ধুরা। আমি তোমাদের কাছে তো ভালো ভালো ভিডিও আনার চেষ্টাই করছি, একটু দেখো আমার ভিডিও, আমিও সবার পাশে আছি, তোমরাও আমার পাশে থাকো, ঠিক আছে? আর আশীর্বাদ করো ছেলে মেয়েগুলোকে যেন ভালো বড় করে মানুষ করতে পারি। তো টাটা, বাই বাই, সবাই ভালো।